হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। আজকে আপনাদের সামনে আমি যে বিষয় তুলে ধরবো সেটা হচ্ছে যে অলরেডি গরম পড়ে গেছে। এই গরমে আপনার ডিমের মুরগিকে আপনারা গরমের হাত থেকে কীভাবে রক্ষা করবেন এবং এই গরমের তীব্র গরম থেকে আপনার মুরগিকে আপনারা কীভাবে রক্ষা করবেন যাতে কোনো হিট স্ট্রোক না হয় বা যাতে আপনার মুরগি মারা না যায়, খামারি আপনি লসের মধ্যে না পড়েন, আমি সে বিষয় তুলে ধরবো। চলেন শুরু করা যাক। আপনারা জানেন যে অলরেডি গরম পড়ে গিয়েছে, হয়তো বা এক সপ্তাহের মধ্যে তীব্র গরম পড়বে। আপনারা এই গরমের হাত থেকে আপনাদের মুরগিকে রক্ষা করার কয়েকটি উপায় আমি আপনাদের বলে দিচ্ছি। তার মধ্যে আপনারা যেটা করবেন, প্রথমে সকালে আপনারা যখন খাবার পানি দিবেন, পানি দেওয়ার পরে ঠিক 9টা থেকে 10টার মধ্যে আপনারা যখন আবার দুপুরে পানি দিবেন, তখন ওই পানিতেই আপনারা যেটা করতে পারবেন যে রেনাচি, আপনার হচ্ছে ইলেকট্রোমিন স্যালাইন, গ্লুকোলাইট স্যালাইন, লেবু এবং হাইড্রোছল বা ভিটামিন সি, এই কয়েকটার মধ্যে আপনারা যে কোনো একটা ইউজ করতে পারেন। ইউজ করলে কী হবে যে আপনারা যখন দুপুরের পানিটা সকালে দিবেন 8টা 9টার দিকে, তখন আপনার মুরগির পানিগুলো খেয়ে মুরগির শরীর ঠান্ডা থাকবে, যাতে করে মুরগির আপনার হিট স্ট্রোক হবে না, আপনার মুরগি মারা যাবে না। আর একটি কথা, যখন তীব্র গরম হবে তখন আপনার যে শেড আছে সেটার উপরে আপনি ঝর্ণা সেট করতে পারেন, অথবা আপনি যে মোটরের পাইপ দিয়ে আপনার চালটা ভিজাইতে পারেন, অথবা আপনি চালের উপরে চটের বস্তা, যেটা পাটের বস্তা বলা হয়, ওই পাটের বস্তা বিছিয়ে দিয়ে আপনি ওইখানে পানি দিবেন, যাতে করে আপনার মুরগি ঠান্ডা থাকে, আপনার ঘর ঠান্ডা থাকে। ঘর ঠান্ডা থাকলে আপনার মুরগি সুস্থ থাকবে, আপনার মুরগি হিট স্ট্রোক করবে। আরেকটি কথা, আপনারা যখন ওটা আপনারা ওই পদ্ধতিতে কাজ না হয় তাহলে আপনারা যেটা করবেন যে আপনাদের যে ফ্লোর আছে, আপনাদের যে এই ফ্লোরটা আছে, এই ফ্লোরটা আপনাদের অবশ্যই পানি দিয়ে ভর্তি করে দিতে হবে। সকালে পানি দিয়ে ভর্তি করে দিলেন, আর আপনারা যখন সন্ধ্যার আগে আগে পানিটা ছেড়ে দিলেন, আপনার ময়লাও দূর হয়ে গেল, আপনার মুরগিও সুস্থ থাকলো। যখন উপরে ফ্যান চলবে, নিচে পানি থাকবে, তখন আপনার ঘর অটোমেটিকলি ঠান্ডা থাকবে, আপনার মুরগি হিট স্ট্রোক করবে না। আর একটি কথা, যেহেতু গরম চলে আসছে, আপনাদের যেটি করতে হবে যে যখন ইলেকট্রিসিটি চলে যাবে বা বিদ্যুৎ চলে যাবে, তখন আপনাকে অবশ্যই আপনার ব্যাকআপের জন্য অবশ্যই জেনারেটর রাখা লাগবে। জেনারেটর না রাখলে আপনি ডিমের মুরগিকে রক্ষা করতে পারবেন না। আরেকটি কথা, যেহেতু গরম চলে আসছে, তখন আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাদের এই খাবার পাত্র প্লাস খাবার পানি যেটা দিবেন সেটাতে কী করতে হবে যে আপনারা যখন খাবার পানিটা দিবেন তখন আপনাদের চেক করতে হবে যাতে ঘন ঘন আপনার ঠান্ডা পানি দেন। ঠান্ডা পানিটা দিলে কি হবে, আপনার মুরগি পানিটা তাড়াতাড়ি খাবে, আপনার মুরগির ভিতর ঠান্ডা থাকবে। আর আপনি যদি মনে করেন যে একবার পানি সকালে দিলেন আর পানি 4-5 ঘন্টা পানি চেঞ্জ করলেন না, ওই পানিটা আপনার গরম হয়ে যাবে। গরম যখন হয়ে যাবে তখন মুরগি যখন আপনার গরম পানিটা খাবে তখন মুরগির শরীরের তাপমাত্রা বেড়ে যাবে, আপনার মুরগি হিট স্ট্রোক করতে পারে। তাই আপনাকে যেটা করতে হবে যে পারলে সব থেকে ভালো হয়, পারলে আপনি 1 ঘন্টা বা 1.5 ঘন্টা বা 2 ঘন্টা পরে পরে পানি চেঞ্জ করে দিবেন। পানি চেঞ্জ করে দিলে ঠান্ডা পানি মুরগি খাবে, মুরগি খেয়ে মুরগির শরীর ঠান্ডা থাকবে। আরেকটি কথা, আপনার যেহেতু গরম পড়ে গেছে তো তাই আপনাকে অবশ্যই খাবার দিতে হবে ফজরের নামাজের পরে পরে। আমি আবার বলতেছি, যেহেতু গরম পড়ে গেছে বা কয়েকদিনের মধ্যে গরম পড়বে, তখন আপনাকে অবশ্যই যেটি করতে হবে যে মুরগিকে খাবার দিতে হবে ফজরের নামাজের পরে পরে। আপনারা খামারে আসবেন, এসে খাবার দিয়ে দিবেন। আরেকটি কথা, পারলে 11টা 12টার মধ্যে আপনারা পাইপে যে অবশিষ্ট খাবার থাকবে, পাইপে যে অবশিষ্ট খাবারটা থাকবে, এই খাবারটা আপনারা তুলে ফেলবেন।
তুলে ফেললে কি হবে, মুরগি দুপুরের দিকে খাবার খাবে না, তাই মুরগি স্ট্রোক করবে না। আর একটি কথা, আপনারা যখন বিকালের খাবার দিবেন, আপনারা পারলে মাগরিবের আগে আগে তথা আসর নামাজের একটু পরে, যখন আপনার আবহাওয়া ঠান্ডা থাকে, সূর্যের তাপমাত্রা কমে যায়, তখন আপনারা খাবার দিলে আপনার মুরগি তাড়াতাড়ি খাবে, আপনার মুরগি সুস্থ থাকবে, আপনার মুরগি হিট স্ট্রোক করবে না। আর একটি কথা, গরমে যেহেতু গরম অলরেডি পড়ে গিয়েছে, মুরগি অতিরিক্ত পাতলা পায়খানা করবে, এখানে ভয়ের কিছু নয়। মুরগি আপনার বেশি বেশি পানি খাওয়ার কারণে আপনার মুরগিগুলো পাতলা পায়খানা করতে পারে, এখানে ভয়ের কিছু নেই, দুশ্চিন্তার কিছু নেই। আপনারা অবশ্যই ঠান্ডার মেডিসিন চালাবেন। আর একটি কথা, যখন আপনার মুরগি কম খাবে তখন আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে তখন আপনারা অবশ্যই এনজাইম, যে কোনো ভালো কোম্পানির এনজাইম ইউজ করবেন। ইউজ করলে কী হবে, যখন আপনার মুরগির রুচি কমে যাবে, এনজাইম ইউজ করার ফলে আপনার মুরগি মনে করেন যে খাবার বৃদ্ধি পাবে, হজম শক্তি বৃদ্ধি পাবে। আরেকটি কথা, তখন আপনারা যেটা করবেন, যদি অতিরিক্ত গরম পড়ে তাহলে অবশ্যই আপনাকে যেটা করতে হবে যে আপনার মুরগিকে ভিজে দিতে হবে। আপনি মোটরের পাইপ করেন আর যে স্প্রে মেশিনের মাথাগুলো আছে ওগুলো দিয়ে আপনারা সুন্দরভাবে এইভাবে ভিজিয়ে দিবেন, যাতে করে আপনার মুরগির শরীর ঠান্ডা থাকে, মুরগি স্ট্রোক না করে। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।